আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো থাম্বনেল দেখে আপনারা অলরেডি জেনে গেছেন যে আজকের ভিডিওটা কি সম্পর্কে হইতে যাইতেছে। তো আজকের ভিডিওটা খুবই সিম্পল একটা ভিডিও। আমরা প্রতিনিয়ত পাওয়ার পয়েন্টে যেসব প্রেজেন্টেশনের কাজগুলো করি ওইটা সম্পর্কেই জাস্ট আজকে একটা প্রেজেন্টেশন লাইভ আমি জাস্ট আপনাদেরকে করে দেখাবো যে এটা কিভাবে আমরা করি। খুবই বেসিক ওয়ার্ক। আজকের ভিডিওটা তাদের জন্য যারা মোটামুটি প্রেজেন্টেশন সম্পর্কে কিছুই জানেন না, পাওয়ার পয়েন্টের কোনো কাজই পারেন না, কিন্তু আপনারা হয়তো নতুন ভার্সিটিতে ভর্তি হয়েছেন, আপনাদের প্রেজেন্টেশন করা লাগবে বা চাকরির সুবাদে প্রেজেন্টেশন করা লাগবে, তাদের জন্য এই ভিডিওটা দেখলে আপনারা মোটামুটি একটা কনসেপ্ট পেয়ে যাবেন যে কিভাবে আমরা কাজ করি, যেহেতু আমি আপনাদের করে দেখাবো কাজগুলা। তো চলেন শুরু করা যাক। এই যে আমরা একটা প্রেজেন্টেশন নিচ্ছি এখানে, এই প্রেজেন্টেশনের কিছু কিছু জিনিস এখানে কি কি আছে আমি একটু প্রথম থেকে বলি। আমাদের জাস্ট কন্টেন্টগুলো আছে, তারপর এখানে দেখতে পাইতেছেন একটা ডায়াগ্রাম আছে, যেটা আমাদের খুবই প্রয়োজনীয়, ডায়াগ্রাম বানানোই লাগে। শেপের মাধ্যমে আমরা কিভাবে ডায়াগ্রাম বানাইতে পারি ওইটাই দেখাবো আজকে। তারপরে আমরা আমাদের এখানে ছবি যোগ করছি, তারপরে এখানে টেবল নেওয়া হয়েছে, টেবল কিভাবে নিতে পারি আমরা, তো এগুলো সম্পর্কে আজকে খুবই বেসিক ওয়ার্ক, আমরা জাস্ট এটাই আপনাদেরকে করে দেখাবো আজকে। তাহলে চলেন শুরু করা যাক। প্রথমেই আমরা নতুন একটা ফাইল নিয়ে নিতেছি, নিউ ফাইল। আচ্ছা, ওইটার ডিজাইনটা যেহেতু আমি জানি এখানে ইনবিল্ট কিছু ডিজাইন থাকে মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের, তো আমরা এখান থেকে এই সার্কিট নামের যে ইনবিল্ট ডিজাইনটা আছে এটাই নিতেছি। এখন কথা হচ্ছে ওইটা তো হোয়াইট ব্যাকগ্রাউন্ডে, জাস্ট এখানে প্রেজেন্টেশনের যে স্লাইডটা আছে ওইটার মধ্যে রাইট ক্লিক করেন, এখানে ফরম্যাট ব্যাকগ্রাউন্ড নামের একটা অপশন আসবে, এটাতে ক্লিক করেন। এখানে দেখেন সলিড ফিল নামের একটা অপশন আছে। এখন কি পিকচার অ্যান্ড টেক্সচার ফিলটা সিলেক্ট করা আছে, আপনারা সলিড ফিলের মধ্যে ক্লিক করেন। সলিড করার পর আপনারা কি কালার রাখতে চাচ্ছেন, এই যে হোয়াইট কালার, আমি চাচ্ছি আমার এটা হোয়াইট কালার থাকবে, এই যে হয়ে গেছে হোয়াইট কালার। তারপরে এই যে উপরের পোর্শনটা দেখতেছেন এটা হলো হেডিং পোর্শন, আর এটা হচ্ছে মাঝখানের যে লেখাগুলো থাকে, বা এখানে মাঝখানের লেখা নেই, এখানে বলতে পারেন সাবটাইটেল, একটা টাইটেলের সাবটাইটেল এটা। তো আমরা যে প্রেজেন্টেশনটা নিয়েছিলাম প্রথমে ওইটা থেকে কাজ করব, আমরা ওইটা থেকে জাস্ট কন্টেন্ট এনে এখানে কপি করে আপনাদের তৈরি করে দেখাবো। তো আমরা আগের এটাতে চলে যাই। আমাদের হেডিংটা ছিল কম্পিউটার নেটওয়ার্ক টপোলজি, আমরা কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম, ওইখানে গিয়ে জাস্ট পেস্ট করে দেব। এই যেখানে আসলাম কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। একটু বড় করে দেন তাহলে এক লাইনে চলে আসবে। এই যে এক লাইনে চলে আসছে। এখন আমরা সাবটাইটেলটা দিতে চাইতেছি, আবার ওইটাতে চলে যাই, কপি কন্ট্রোল সি কন্ট্রোল ভি। দেখেন আমাদের যে প্রথম পেজটা আছে, আমাদের প্রথম পেজটা তৈরি করা হয়ে গেছে। তো আমরা এখন পরের পেজে যেতে চাইতেছি, তাহলে আপনারা কি করবেন, জাস্ট এখানে চলে আসবেন, এটাতে একটা ক্লিক করবেন, তারপরে আপনার যে কিবোর্ড আছে এখানে এন্টার কি প্রেস করলেই চলে আসবে পরবর্তী পেজ। এখন পরবর্তী পেজের ক্ষেত্রে কি আবার সলিড কালার করে দেন আপনি, সলিড হয়ে গেছে। এখন আমরা দেখি আমাদের ওইটার পরবর্তী পেজের কাজ কি। পরবর্তী পেজে আছে ইন্ট্রোডাকশন, আমরা ইন্ট্রোডাকশনটা কপি করে নিতেছি, কন্ট্রোল সি কন্ট্রোল ভি, তারপরে কন্টেন্টে চলে যাই, তারপরে এটা ফুল কপি করে নিতেছি, কন্ট্রোল সি কন্ট্রোল ভি। দেখেন হয়ে গেছে। এখন কথা হইতেছে, আপনারা যদি এরকম বুলেট পয়েন্ট আকারে চান, আপনারা এই যেরকম গোল গোল ফোঁটা দেওয়া, এটাকে বলে বুলেট পয়েন্ট। আপনারা যদি বুলেট পয়েন্ট আকারে চান বুলেট পয়েন্ট দিবেন, নয়তো পুরোটারে কপি করেন। এই যে ওপরে দেখেন অপশন আছে, আমি এখানে বুলেট পয়েন্ট সিলেক্ট করে রাখছি, আপনি চাইলে নাম্বার দিতে পারেন। তো এক্ষেত্রে কি হয়ে গেল, নাম্বার হয়ে গেল। আপনি যদি চান যে না আমি নাম্বার চাই না বুলেট পয়েন্ট চাই, তাহলে এটার মধ্যে ক্লিক করে দেন। এই যে এখানে দেখেন আর অপশন আছে, আপনার পয়েন্টগুলো কেমন হইতে পারে, ছোট ডট দিতে পারেন, ডটের মাঝখানে ফাঁকা দিতে পারেন, এই যে ডিজাইন দিতে পারেন, এটা আপনার ইচ্ছা, এটা আপনার ইচ্ছা মতো আপনি করে নেবেন, আপনার যেটা খুশি, আপনার যেটা মনে করেন যে দেওয়াতে আমার অ্যাপ্রোপ্রিয়েট হবে বেশি, আপনি ওইটা করে দিতে পারেন। তো এই গেল এই গেল হচ্ছে নর্মাল পেজগুলোর কাজ, ঠিক আছে। এই যে এটাও সেম, আপনি হেডিংটা নিয়ে কপি করে দেন, তারপরে বডিতে লেখেন। তো এখন আমাদের মেন যে কাজটা আছে কম্পিউটার, এই যে যে টাইপগুলো, এই যে যে ডায়াগ্রাম তৈরি করা, এখন আমরা এই ডায়াগ্রাম তৈরিতে চলে যাই, যেটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। ডায়াগ্রাম তৈরি করাটা খুবই ইম্পর্টেন্ট। তাহলে আমরা ডায়াগ্রাম তৈরিতে চলে যাই। এখন দেখেন আমরা শেপ নিয়ে কিভাবে ডায়াগ্রাম তৈরি করতে পারি। তো এটার পরে আমরা পরবর্তী পেজে চলে যাই, সলিড ফিলে চলে যাই, গেলাম সলিড ফিলে চলে। এখন দেখেন আমরা কিভাবে ডায়াগ্রামটা তৈরি করতে পারি, কিভাবে তৈরি করতে পারি। এই যে দেখেন আমাদের যে ইনসার্ট অপশনটা আছে, হোমের পরেই ইনসার্টে ক্লিক করেন, ক্লিক করার পরে যে শেপ আছে, আমরা শেপে চলে গেলাম। এখন আপনার যে শেপটা নেওয়ার আপনি নিয়ে নেন। এই যে আমি আমার ক্ষেত্রে এই শেপটা নিতেছি, এই যে দেখেন আমি আমার ক্ষেত্রে শেপটা নিয়ে নিলাম। এখন আপনি চাইলে শেপের ভেতরে কালার রাখতে পারেন, না রাখতে পারেন। কিভাবে, এখানে দেখেন উপরে দেখেন শেপের ফিল, আমি চাচ্ছি ফিলটা সাদা কালারের হবে হোক। তারপরে শেপের যে আউটলাইনটা, এখন আউটলাইন নিয়ে কাজ করি। এখন আমাদের ওইখানে ওই প্রেজেন্টেশনটার মধ্যে আউটলাইন কিভাবে ছিল, আউটলাইন ছিল কালো আর একটু মোটা, তাহলে আমরা কালো আর মোটা করব। আচ্ছা, তাহলে শেপের যে আউটলাইন আছে এই যে এখানে ক্লিক করেন, দেখেন আমরা চাইতেছি কালো কালার, দিলাম কালো কালার। এখন আউটলাইনে চলে যাই। এই যে আউটলাইনের জন্য ওয়েট নামের যে অপশনটা আছে, এখানে দেখেন আপনার আউটলাইনটা আপনি মোটা করতে পারেন চাইলে। যে আমি এটা দিয়ে দিতেছি। এই যে হচ্ছে আমাদের আউটলাইন। এখন কি আমাদের দাগ টানা লাগবে, কি দাগ টানা লাগবে? সবার প্রথমে এই শেপগুলা তৈরি করে নিই। এই যে এখানে যে এই যে এখানে যে হেক্সাগ্রাম আকারের শেপগুলো আছে, এই শেপগুলো আমরা নিয়ে আসি। আচ্ছা দেখেন, আবার শেপে চলে যান, ইনসার্ট শেপ, হেক্সাগ্রাম আকার কই আছে আমরা একটু খুঁজে বের করি। এই যে দেখেন আমাদের এই যে শেপগুলো, এই যে এই শেপটাই আমরা নিতে চাইতেছি। তো কি করব, এই যে এখানে একটা দাগ দিয়ে দিলাম, এই যে দেখেন আমাদের শেপ হয়ে গেছে। এখন সবার প্রথম কাজ কি, আপনি এই শেপটা নিয়ে আগে কাজ করেন, তারপরে আমরা এটার এই কপি করে নিব। কিভাবে কপি করে নিব দেখতে পাবেন। আচ্ছা সেমভাবে আমি শেপের ফিল চাচ্ছি অন্য একটা কালার, তো আমি আপাতত একটা সিঙ্গেল কালার দেই, আপাতত এই কালারটা দেই, পরবর্তীতে আপনাদের আরও কিছু দেখাই দেব। বা আপনারা শেপের কালারটা কি নিতে চান এটা আপনাদের উপর ডিপেন্ড করে, আপনারা নিয়ে নিতে পারেন যে কোনোভাবে। তারপরে কি আমরা শেপের আউটলাইনে চলে যাই। আউটলাইনটা আমরা আর একটু মোটা করতে চাই, তার মানে আমাদের এই যে যে ওয়েট, এখান থেকে আমরা এটাকে তিন পিটি করে দিলাম। আচ্ছা হয়ে গেল, দেখেন আমাদের আউটপুটটা হয়ে গেছে। এখন কথা হচ্ছে আমরা চাইলে আরেকটু যদি চান যে আমরা আরেকটু মোটা করব, করেন, ওইখানেও আছে। এই যে এইখান থেকেও আউটলাইনের কাজ করা যায়, এই যে দেখেন এখানে আউটলাইনের কাজ আছে, ওইখান থেকেও নিতে পারেন, এখান থেকেও করতে পারেন, আপনাদের যেটা যাদের যেটা ইচ্ছা। এখন আমরা চাচ্ছি যে আমাদের তো এখানে কয়টা পয়েন্ট ছিল দেখে আসি আমরা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা। এখানে কোনো আমাদের আউটলাইন ছিল না, আপনি চাইলে আউটলাইন দিতেও পারেন নাও দিতে পারেন। তো যদি আপনি না দিতে চান তাহলে কি করবেন, এই যে এখানে দেখেন আউটলাইন, আউটলাইনের এখানে এই যে দেখেন একটা অপশন আছে নো আউটলাইন, নো আউটলাইন, শেষ, আমাদের কোনো আউটলাইনের প্রয়োজন নাই। এখন কি করার, আমাদের এখানে কয়টা লাগবে, এক দুই তিন চার পাঁচ ছয়টা, ছয়টা। তাহলে এটারে আমরা ছয়টা কপি করে নিই। কিভাবে, এই যেখানে ক্লিক করেন, রাইট সাইডে ক্লিক করেন মাউসের, তো এই যে কপি অপশন, কপি করেন, তারপরে জাস্ট কন্ট্রোল ভি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এই যে দেখেন আমরা ছয়টা কপি করে নিছি। এখন টাইনা টাইনা সরাই নিই। আচ্ছা আমাদের একটা বেশি হয়ে গেছে, তো আমরা এটাকে সিলেক্ট করে ব্যাক স্পেসে ক্লিক করলাম, ও কে ডিলিট হয়ে গেছে। আচ্ছা দেখেন এই যে আমাদের ছয়টা আমরা তৈরি করে ফেললাম। একটু এটারে সুন্দরভাবে অ্যালাইন করেন যাতে দেখতে সুন্দর লাগে। ওকে, সুন্দর করে অ্যালাইন করার পর এখন আমরা লাইনটা টেনে দিই, ঠিক আছে? লাইনটা নিই, তো লাইনটা কিভাবে আছে আমরা একটু দেখি। এখানে একটা লাইন টানছে, তারপরে আচ্ছা ঠিক আছে আমরা এখন লাইন টেনে দিতেছি। প্রথমেই আবার শেপে চলে যাই, ইনসার্ট শেপ, শেপে যাওয়ার পরে দেখেন এই যে প্রথমের যে লাইনটা এটা, তো আমরা এইখান থেকে প্রথম লাইনটা নিতে চাইতেছি একদম মিডল থেকে। এই যে দেখেন এই যে আমরা লাইনটা টেনে নিলাম, এখন লাইনটা মোটা করার পালা। তো আমরা শেপ আউটলাইনে চলে যাই, আবার আগের মতো ওয়েটে চলে যাই, ওয়েটটাকে বাড়ায় দিই, এই ফোর অ্যান্ড হাফ পিটি দিয়ে দেই। এখন কালার চেঞ্জ করার দরকার, আমরা কালারটা চেঞ্জ করে দেই। আউটলাইন কালারটা হবে ব্ল্যাক, করে দিলাম ব্ল্যাক। এখন আরেকটা সেমভাবে আরেকটা লাইন নিয়ে নেই, এই যে লাইন নিলাম, এইভাবে টানলাম। আপনারা আপনাদের মতো করে বড় ছোট করে নেবেন। এই যে দেখেন আমি বড় ছোট করে নিতেছি, ওপর ওঠানো দরকার ওপর ওঠায় নিতেছি। এখন আমার এটার ওয়েট বাড়াইতে হবে, বাড়ায় নেই। Outline weight four and half, colour change করা লাগবে, আউটলাইন ব্ল্যাক। এই যে দেখেন আমরা ব্ল্যাক করে নিলাম, এটাকে সুন্দর করে একটু লাগাই দিই সৌন্দর্যের জন্য। এখন এখন জাস্ট অ্যারোগুলা টেনে দেবো। অ্যারোগুলা কিভাবে টানবো, এই যে দেখেন অ্যারোর শেপ, লাইন অ্যারো। আচ্ছা এই যে দেখেন, এই যে আমাদের অ্যারো টানা হয়ে গেছে। এখন কি করব, এটার কালার চেঞ্জ অ্যান্ড ওয়েটটা বাড়াই দেবো, মানে লাইনটাকে মোটা করে ফেলবো আরো, ফোর অ্যান্ড হাফ। এই যে দেখেন এখন কথা হচ্ছে, ওই যে দেখেন একটু বাঁকা হয়েছে, তাহলে এটার আমরা সলভ ঠিক করে দেই, একটু জুমটা বাড়ায় নেন, তারপর এটাকে আরেকটু বড় করেন, একটু বড় করে দিলাম, তারপরে এইখানে দেখেন এই যে সুন্দর করে লাগাই দিলাম। এখন কথা হচ্ছে বাকিগুলোর ক্ষেত্রে কি, জাস্ট কপি করেন, পেস্ট করেন, পেস্ট করে নিছি। এখন জাস্ট প্রত্যেকটার জন্য আমরা অ্যাড করে দিই। আপনি আর একটু জুম আউট করে নেন, তারপরেরটায় চলে যাই, ফোর্থ ওয়ান, ফিফথ ওয়ান, আরেকটা দরকার। তো আমরা এটা কপি করাই আছে, আমরা জাস্ট কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে নেই। এই যে দেখেন আমরা পেস্ট করে নিছি। এই যে দেখেন আমাদের জাস্ট আমরা কত ইজিলি একটা ডায়াগ্রাম করে ফেলতে পারলাম। দেখেন আমরা কত সুন্দরভাবে জাস্ট একটা ডায়াগ্রাম তৈরি করে ফেলছি। এখন জাস্ট কি কন্টেন্টগুলো আনেন, পেস্ট করে দেন, কন্টেন্টগুলো এনে পেস্ট করে দেন, বা আপনি যে কন্টেন্ট দিতে চান ওগুলো দেন। আমার ক্ষেত্রে এখানে যেটা ছিল আমি দিয়ে দিই।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ওইটা যেটা ছিল আমাদের ওইটা একদম হুবহু তৈরি হয়ে গেছে, তাই তো? দেখেন আমরা জাস্ট পুরোপুরি খুব সুন্দর মতো একটা যে আমাদের ই থাকে ডায়াগ্রামগুলো থাকে, ওই ডায়াগ্রামগুলো আমরা শেপের মাধ্যমে করতে সক্ষম হয়েছে। এখন আরও অনেক টাইপের শেপ আছে, আপনার আপনার মতো করে ডায়াগ্রামগুলো দিয়ে দিবেন। এখন আরেকটা কথা বলি, একটু খেয়াল করেন আমাদের যে মেন যে ইটা ছিল প্রেজেন্টেশনের যে স্লাইডগুলো ছিল, একটু খেয়াল করেন এই কালারগুলোর দিকে। ওরা একটা কি করছে, একটা কালার ইউজ করছে। দেখেন প্রত্যেকটা কালার আলাদা আলাদা, কিন্তু একে অন্যের সাথে খুব বেশি ম্যাচ করছে, দেখতে খুব আই ক্যাচিং লাগতেছে, তাই তো? তো এটার ক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনি যে কোনো একটা ব্রাউজারে চলে যান, চলে যেয়ে আপনি লিখতে পারেন যে আমাদের বিভিন্ন কালার প্যালেট আছে, আপনি কালার প্যালেট লিখে সার্চ দেন, কালার প্যালেট। আচ্ছা, সার্চ করার পর একটু দেখেন, আপনি জাস্ট ইমেজেও যদি চলে যান, দেখেন অনেক রকমের কালার কম্বিনেশনের প্যালেটগুলো রয়ে গেছে। এই যে দেখেন কালার কম্বিনেশনের একটা প্যালেট, এই যে দেখেন, এই যে আমাদের যে কালারগুলো, কালার কম্বিনেশনের বিভিন্ন প্যালেটগুলো রয়ে গেছে। তো আপনারা চাইলে এরকম করে বিভিন্ন কালার প্যালেট, এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে কালার কম্বিনেশনের প্যালেট, মানে এই কালারের সাথে এই কালারগুলো I eye catching লাগে অনেক। তো আপনারা চাইলে এরকম কালার কালার প্যালেটগুলো ইউজ করতে পারেন, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের ডায়াগ্রামের কাজ, ডায়াগ্রামের কাজ শেষ। এখন তারপরের কন্টেন্টগুলো যদি দেখেন, জাস্ট কি করছে, একটু লেখছে, লেখার সাথে সাথে কি করছে দেখেন, একটা ইমেজ যোগ করে দিছে। তো আমরা যদি সেম কাজটা একটু করি, তো ওরা কি করছে দেখেন, এক পাশে লেখছে, পাশে ইমেজ যোগ করছে। তো আমরা সেম কাজটা একদম করে দেখাই, একদম এই পেজটাই হুবহু তৈরি করে দেখাই। চলে যাই পরবর্তী পেজ, এখানে যে এন্টারে ক্লিক করেন, সলিড কালার দিয়ে দেন। আচ্ছা, প্রথমে হেডিংটা দিয়ে দেন। হেডিংটা কি ছিল? বাস টপোলজি, কন্ট্রোল ভি। আচ্ছা দেখেন এখন কি হচ্ছে, আমাদের ওইখানে এক সাইডে ওরা লেখছে, আরেক সাইডে একটা ছবি অ্যাড করছে। তো আমরা এটাকে একটু টাইনে ছোট করে দিই, ওই সাইডে জায়গা রাখি হচ্ছে আমাদের ছবি অ্যাড করার জন্য, ঠিক আছে? আচ্ছা, তাহলে কি আমরা কন্টেন্টটা নিয়ে আসি এটা থেকে কপি করে। আচ্ছা, একদম যা আছে হবো তা নেই, control C, sorry control C control V. দেখেন আমাদের কন্টেন্ট চলে আসছে। এখন হলো ছবি অ্যাড করার পালা, তাই তো? আচ্ছা, তাহলে আমার ছবিটা কিসের দরকার? বাস টপোলজির। আমরা একটা ব্রাউজারে চলে যান, আবার এখানে সার্চ করেন বাস টপোলজি।
ডায়াগ্রাম। আচ্ছা, এই যে দেখেন আমাদের বিভিন্ন ডায়াগ্রাম চলে আসছে। আপনি আপনার পছন্দের মতো একটা ডায়াগ্রাম নিয়ে নেবেন। তো আমরা দেখতেছি দেখাইতেছি কিভাবে এটা অ্যাড করা যায়। তো এখানে চলে আসছেন ইন ইনসার্টে, ইনসার্টে আসার পরে পিকচার, পিকচারের পরে আপনারা যেখান থেকে নিতে চাইতেছেন ওইখান থেকে ইউজ করেন। আমার ক্ষেত্রে আমি ডিভাইস থেকে নিতে চাইতেছি, এর জন্যে this device. তো দিস ডিভাইসে যাওয়ার পর আপনি যেখানে ছবিটা রাখছেন ওইখানে চলে যান। তারপর ওই ছবিটা সিলেক্ট করার পর ইনসার্ট বাটনে ক্লিক করেন। ক্লিক করার পরে দেখেন আমাদের ছবিটা চলে আসছে। এখন আপনি জাস্ট আপনার মতো করে রিসাইজ করে দেন। এই যে দেখেন আমরা জাস্ট আমাদের মতো করে রিসাইজ করে দিছি। এই যে দেখেন আমাদের পেজ ডান, একদম ওইটার মতো হুবহু হয়ে গেছে। তো তারপরে বাকি কাজগুলো আপনারা সেমভাবে করে নেবেন, লিখবেন, ছবি অ্যাড করবেন, লিখবেন, ডায়াগ্রাম অ্যাড করবেন, যা করার দরকার ইনসার্ট দিয়ে করে নেবেন। তারপরে কি, এই যে দেখেন আমাদের টেবিল তৈরি করার যে অপশনটা, আমরা টেবিলটা একটু দেখাই টেবিলটা কিভাবে করছে। আমরা পরবর্তী পেজে চলে যাই, সলিড ফিল টেবিলে চলে যাই, আবার ইনসার্টে চলে যান। আগে দেখে আসেন টেবিলের রো কয়টা, কলাম কয়টা। দেখি এগুলা হচ্ছে রো, এই সাইডেরগুলো এগুলো হচ্ছে রো আর এগুলো হচ্ছে কলাম। তাহলে রো কয়টা? একটা, দুইটা, তিনটা। কলাম কয়টা? এক, দুই, তিন, চার, পাঁচটা। তাহলে আমরা রো কলাম হিসাবে নিয়ে নিই। এই যে আমরা চলে যাই ইনসার্টে, এই যে টেবিল, এই যে দেখেন আমাদের রো কয়টা, তিনটা রো ছিল। কলাম কয়টা? এক, দুই, তিন, চার, পাঁচটা, পাঁচটা। ঠিক আছে। এখন আমাদের কাজ কি, আপনার আপনার মতো করে ই করে নেন, সাইজ করে নেন। এখন আমরা কন্টেন্টগুলো কপি করে নিয়ে আসতেছি। আচ্ছা, সবগুলা কন্টেন্ট কপি করে নিয়ে আসার পর দেখতেছেন এই হইতেছে আমাদের যে টেবিলটা আমরা করে ফেলছি। এখন হেডিংটা বাদ আছে, হেডিংটা নিয়ে আসেন। এই যে আমরা হেডিংটাকে কপি করতেছি, তারপরে এনে পেস্ট করে দিলাম। হ্যাঁ, দেখেন আমরা একদম হুবহু একটা টেবিল তৈরি করে ওই স্লাইডটা হুবহু করে ফেলছি। তো এইভাবে আপনারা আপনাদের যেটা প্রয়োজন আপনারা ওইভাবে একটা স্লাইড তৈরি করতে পারেন, খুবই ইজি। আরও অনেক টপিক আছে, আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে যদি আরও দেখাইতে চাই। পাওয়ার পয়েন্ট সম্পর্কে আপনারা যদি আরও কিছু জানতে চান, ইনসার্ট অপশনে আরও অনেক কিছু আছে, শেপ আছে, আইকন আছে, থ্রি ডি মডেল আছে, তারপরে গ্রাফ অ্যাড করা লাগে অনেক সময়, চার্ট অ্যাড করা লাগে, পাই চার্ট অ্যাড করা লাগে। তো এগুলা কিভাবে করা যায় আপনারা যদি এগুলি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান আপনারা কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। টিল then ভালো থাকেন, আল্লাহ হাফেজ।